আসসালামু আলাইকুম আজকে আমি আমার ইউটিউব চ্যানেলে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম ভিডিওটি শেষ পর্যন্ত দেখ এখন গাইস আপনাদের একজনের সাথে কথা বলিয়ে দেখাবো গাইস দেখতে পাচ্ছেন কাজ করতেছে আপনাদের এই এটি কত বিঘা জমির উপরে এ বলতেছে আট বিঘা জমির উপরে ডাগন ফল গাছের বাগানটি করেছে আপনাদের এখানে কতজন লোক কাজ করে এখানে এখানে ছয়জন লোক কাজ করে এখানে আরো মানুষ আছে আসে ভিতরে কাজ করতেছে আপনি যে ভিতরটা এবার দেখাবো এই দেখাচ্ছি কি পরিমাণ আসা শুরু করেছে আলো মতে আপনারা যদি কেউ ঘুরতে আসেন তাহলে অবশ্যই গাজীপুর ফারেন্ট এই বাগানটি অবস্থিত এই বাগানটি অবস্থিত আমি আজকে দেখতে আসলাম আমার বাসা থেকে অনেক দূর তো এই বাগানটি দেখার জন্য চলে আসলাম দেখতেই পাচ্ছি বাগানটি করতে পারো আশেপাশে লুকটা দেখেছি বলেন আপনারা আমার সাথেই থাকবেন অবশ্যই চ্যানেলে নতুন এটাকে সাবস্ক্রাইব করবেন লাইক করবেন শেয়ার করবেন ব্লে লাইটনটি অন করে দেবেন যেন এবার নতুন নতুন ব্লগ ভিডিও আপনাদের কাছে সর্বপ্রথম যায় আর চলেন গাছ আজকে আপনাদের গাজীপুরের ফার্ম থেকে একটি বিশাল বড় ড্রাউন ফল গাছের বাগানে নিয়ে আসলাম গাইস চলেন আপনাদের আশেপাশে লোকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি গাইছ দেখেন আমি এখন ভিতর ডুবো গাইস দেখতে পাচ্ছেন হ্যাঁ আবার এর সাথে পেয়ারা গাছ এই দেখেন তেঁতুল গাছ এই যে আরও তেঁতুল গাছ পুরো মালটা বা কমলা গাছ পেয়ারা গাছ আনারস গাছ আছে এখানে নতুন নতুন ড্রাগন ফল গাছের লাগিয়েছে দেখতেই পারছেন গাছ এইখানে আবার গেন্দারি গাছ আছে গাছ এই দেখেন আপনাদের আশেপাশে লোকটা দেখতেই পারছেন কত বড় ঢাকা ফল গাছ এর বাগান এই দেখেন গাছ আপনাদের দেখাচ্ছি এখন পিছন ক্যামেরা দিয়া আমি না থাকি এই দেখেন গাছ কিছু ঢাকুন ফল এই যে পাকা শুরু করছে এখান থেকে এই ড্রাগন ফল গাছের বাগানের বয়স হলো পাঁচ বছর এখানে হ্যাঁ পাঁচ বছর যাবতে এই ড্রাগন ফল গাছের বাগানটি করছে এর মাঝখানে কিছু কমলা গাছ পরে গ্যাডারি গাছ মানে কুষার গাছ আপনি যে যেটাই বলেন এই যে কুশাক বিভিন্ন শাকপালা লাগিয়েছে যেন খাইতে পারে আবার বিক্রিও করে এইখান থেকে দেখেন ঝ্রাগণ ফল এই কারণে পাখিও খাইয়ে ফেলছে কিছু এই ড্রাগন ফল গাছের অবস্থা একটু খারাপ হয়ে গেছে কারণ এটা যত্ন একটু কম হচ্ছে গাছ এই দেখেন কী পরিমাণ ফুল আসা শুরু করছে গাইস আপনাদের দেখাচ্ছি আপনারা অবশ্যই আমার চ্যানেলটি নতুন সাব সাবস্ক্রাইব করবেন যেন আমি চ্যানেলটি আরও বড় করতে পারি গাইস তাহলে আপনাদের এমন ভালো ভালো ভিডিও দেখাবো আপনাদের যে জন্য চেষ্টা করবো গাইস এই দেখেন প্রতিটি ইয়ের মধ্যে ফুল আসা শুরু করছে গাইস এই দেখেন আপনারা অবশ্যই আমার ভিডিওটি ভালো করে দেখবেন আপনাদের পুরো বাগানটি ঘোরানোর চেষ্টা করতেছি গাইস দেখি এই বাগানটি ঘুরা পুরোটুক সম্ভব না নাগাই যতটুকু সম্ভব আমি অতটুকুই দেখাবো আপনাদের যে আপনারা এমন বাগান করা উৎসাহিত হন আমি আপনাদের বলবো আরও অন্য কোনো ফল গাছে বাগান করবেন অবশ্যই কারণ ড্রাগন ফল গাছে বর্তমানে চাহিদা একটু কমে গেছে দামও কমে গেছে ফলের আপনারা এই শীতের সিজনে স্ট্রবেরি চাষ করতে পারেন আর আছে কমলা কমলার দাম সবসময় মোটামুটি থাকে আঙ্গুর ফল বর্তমানে বাংলাদেশে আঙ্গুর ফল চাষ হচ্ছে আপনাদের চলেন ড্রাগন ফল গাছটাই বাগানটাই আপনাদের ভালো করে দেখাচ্ছি প্রতিটি করাতে ফুল আসছে গাইস আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যেন আমি চ্যানেলটি বড় করতে পারি গাইস আর আপনাদের কমেন্ট করে বলবেন এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে গাইস এই দেখেন কত বড় বাগান এই বাগানটি হলো আট বিঘা জমিনের উপর এখানে ছয়জন লোক কাজ করে গাইস আপনাদের দেখাচ্ছি এই যে ফল গাচ্ছে তারা হ্যাঁ রামার সাথে রাম ভুটান চাও লাগাইছে রাম রাম বারো মাসি ধরে হয়তোবা দুই বছর বাদে এই ফলটি আসা শুরু করবে বাংলাদেশে রাম ভুটান ফলের চাহিদা একটু বেশি আপনাদের যে রাম ভুটান চাষ করতে তো অবশ্যই কোনো কৃষি দপ্তর কৃষি অধিদপ্তরে যোগাযোগ করবেন আমার ইচ্ছা আমি বড় কৃষি গবেষণা ইনস্টিটিউট একজন বিজ্ঞানী হব আপনারা এই সব আমার জন্য দোয়া করবেন যেন আমি কৃষি গবেষণা আমি একজন বড়কে আর কৃষি গবেষক হইতে পারি আপনারা এই জন্য আমাকে দোয়া করবেন এই দেখেন রাম ভুটান গাছ লেগে রেখেছে গাছ আপনাদের এই জায়গাতে দেখেন আরও নতুন কত চারা লাগাইছে গাছ এই দেখতেই পারছেন এর পাশে একটি বিল এই দেখেন বিল আর আমি আজকে আসলাম আসলে পরে আমার বাড়ি থেকে অনেক দূরে তা আপনাদের জন্য একটি ব্লগ ভিডিও করার জন্য আপনাদের নিয়ে আসলাম ডাকুর ফল গাছের বাগানে আপনারা কমেন্টে বলেছেন ভাই একটা নতুন জায়গা যান আর যেখানে ফল গাছে অফ নাই সেই জন্য আজকে আমি চলে আসলাম ড্রাগন ফল গাছের বাগানে আপনার ভিডিওটি অবশ্যই ভালো লাগে তাহলে আমার এইটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন লাইক করলে আমি আরও নতুন নতুন ভিডিও দিতে আগ্রহী হব আর আপনারা নতুন নতুন ভিডিও পাবেন যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন গাইস আমি চেষ্টা করতেছি যত সম্ভব ভিডিওটি দেখাচ্ছি এই দেখেন প্রতিটি আমাদের রাম ভুটান গাছ কত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করেছি এই দেখেন কি পরিমাণ গাম তো আপনাদের জন্য ভিডিও তৈরি করছি আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে আমি নতুন নতুন ব্লগ দেওয়ার চেষ্টা করব কীভাবে বলেন আপনারা যদি সাপোর্ট করেন তাহলেই আমি নতুন নতুন ব্লগ ভিডিও ছাড়তে পারবো ভাই অবশ্যই আমার ছেলে নতুন হয়ে থাকে আমাকে সাপোর্ট করবেন আমি ভালো করে হয়তো বা কথা বলতে পারি না তবুও আপনাদের জন্য কষ্ট করে হলেও যত সম্ভব আমি চেষ্টা করছি ভালো করে কথা কইতে দেখতেই পাচ্ছি আমার পিছনে কত সুন্দর লুক আসমানের কত সুন্দর আবহাওয়া তবুও আপনাদের জন্য কষ্ট করে যে ব্লগ ভিডিও করে আমি যদি সাপোর্ট না পাই তাহলে আমার এর চেয়ে বড়ো কষ্ট আর কিছু নাই আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন তাহলে আমি আশা করি আরও বড়ো বড়ো ব্রাগানে যাইয়া আপনাদের জন্য কৃষি বিষয়ে বিভিন্ন বিষয়ে আপনাদের জানান দিতে পারবো আমি কোথায় কোথায় গেলাম আর আমার চ্যানেলটি হলো ডেলি ব্লগ আমি এখানে নিয়মিত ভিডিও ছাড়ি আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে নতুন থেকে সাবস্ক্রাইব করবেন এই কথা আমি প্রতিক্রিয়া করি কারণ আমার চ্যানেল আমি আরও আগে কিছু চ্যানেল করেছি সেখানে সাপোর্ট না পাওয়ার কারণে কষ্টে দুঃখে আমি এবার এই চ্যানেলটি করেছি আশা করি এই চ্যানেল আপনারা অবশ্যই সাপোর্ট করবেন গাইজ আসতে দেখে আপনাদের ঘুরাচ্ছি ঘুরাচ্ছি কিন্তু আমি ড্রাগর ফল খাচ্ছি না কেন জানেন ভালো করে ডাগন ফল পে খেয়ে এই দেখেন পাখি এই যে আপনি দেখাচ্ছি দেখেন পাখি কীভাবে ড্রাগন ফলটি খেয়েছে আপনারা আসলে দেখতে পারবেন আপনাদের আশেপাশেও দেখেন ড্রাগন ফল বিভিন্ন বাগানের ইয়ে আছে কিন্তু আপনারা যান না দেখেন না আপনারা চিনেন না কোনটা কিসের বাগান আমি আসলাম চিনলাম দেখলাম জানলাম আর আপনারা এভাবে খুঁজে খুঁজে দেখতেই পারেন আপনাদের এলাকা বিভিন্ন ধরনের বাগান আছে গাইস আপনারা অবশ্যই আমার চ্যানেল লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন যেন আমি চ্যানেলটি দ্রুত বড় করতে পারি আমার আশা আমি একজন মিলিয়ন ইউটিউবার হবো বিলিয়ন ইউটিউবার হবো কিন্তু আমার এই ইচ্ছাটা আল্লাহ জানে কবে আমার পূরণ হবে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আমার এই এই ইউটিউব চ্যানেলটি অনেক বড় হবে গাইস আজকে এই পর্যন্ত ভিডিওটি করলাম অবশ্যই আমার চ্যানেলটি নতুন থাকবে সাবস্ক্রাইব করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমি এই কথাটা প্রত্যেকবার বলি কারণ আমার অনেক কিছু চ্যালেঞ্জ হারাইছি গাইস আমার চ্যালেঞ্জ কিছু ব্যানো হয়েছে কারণ আমি তেমন ভালো করে বুঝতাম না এবার কিছুটা হলেও বুঝতে পারছি কীভাবে আমি ভিডিও তৈরি করতে হয় আর আমি খোলা মেলা কথা বলতে পছন্দ করি আপনারা অনেকে জানেন আমার আরও কিছু ইউটিউব চ্যানেল ছিল কিন্তু আপনারা তেমন সাপোর্ট করেন কিন্তু আশা করি এবার আপনারা সাপোর্ট করবেন ফুল জমে যদি সাপোর্ট করেন তাহলে আমি আপনাদের আরও নতুন নতুন ব্লগ ভিডিও গাইস আসসালামু আলাইকুম আজকে ভিডিও এ প্রজনটাই আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আল্লাহর রহমতে আমি জানো একজন বড় ইউটিউবার হতে পারি আল্লাহর কাছে এই দোয়াটি সবসময় করি আল্লাহ তুমি আমাকে জানো একজন বড় ইউটিউবার করো আর মা বাবার কথা শুনে আল্লাহ দান করো আমি নবদ শ্রেণীর একজন ছাত্র আপ আমার বন্ধুরা আমাকে খেপায় তুই কোনো দিন বড় ইউটিউবার হতে পারবি আমি বলছি আল্লাহ চালে সবই সম্ভব